আসসালামু আলাইকুম সবাইকে, BD land tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে আপনারা ভূমি জরিপ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার সমাধান দেওয়া হবে ইনশাআল্লাহ। ভূমি সংক্রান্ত সমস্যার সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে শুরু করি। গতকালকে আপনারা দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে আমরা কিভাবে একটি ডিজিটাল ডিমার্কেশন করব, অর্থাৎ জমির সীমানা নির্ধারণ, জমির কোন দিকে কত ফুট আছে, কোন বাহু কত ফুট সেটা নির্ধারণ করে এরকম একটি অটো শতক অটো এরকম ফুট বের করতে পারবেন আপনারা। তো চলুন, আমাদের এই ভিডিওটি দেওয়া আছে, আপনারা পেজে গিয়ে ইউটিউবে গিয়ে দেখে যাবেন। চলুন আজকে দেখব কিভাবে এটি আমরা একটি রিপোর্ট প্রদান করব, অর্থাৎ পিডিএফ তৈরি করে আমরা যেই টেমপ্লেট আছে আমাদের সেই টেমপ্লেটে বসিয়ে পিডিএফ তৈরি করব স্কেল ঠিক রেখে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এটিকে ব্লক করে নিব। BLO for block. আপনারা এখানে একটি নাম দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম ডিমার্কেশন, DM demarcation. আমরা ব্লক করে নিয়েছি, এটিকে আমরা কপি করে নিব। কপি করে আমাদের টেমপ্লেটে নিয়ে যাচ্ছি। দেখুন আমাদের টেমপ্লেটগুলো সুন্দরভাবে তৈরি করা আছে, আপনারা চাইলে টেমপ্লেটগুলো নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। এসকেপ করে দিব। দেখুন আমাদের নকশাটি অর্থাৎ প্লটটি চলে এসেছে আমাদের টেমপ্লেটে। টেমপ্লেটগুলো একটু দেখাই। যেহেতু 16 ইঞ্চি স্কেলে 1 মাইল তৈরি, সেহেতু A4 সাইজের এই টেমপ্লেটটিতে আমরা আমাদের এই অঙ্কনটি খুবই ছোট দেখাচ্ছে, আমরা এই অঙ্কনটি একটু বড় করব। স্কেল ঠিক রেখে আমরা কীভাবে বড় করতে হয় সেটা দেখব। দেখুন সিলেক্ট করে রাইট ক্লিক করে আমরা স্কেল দিবেন। আমরা এটি 16 ইঞ্চি স্কেল এ আছে, আমরা এখন একটু বড় করব এটিকে। আমরা দেখি কতটুকু বড় করতে পারি। এটাকে আমি 8 5 দিয়ে দিব। আপনারা জানেন 5 16, 5 10 50, 5 6 30, 80, 80 ইঞ্চি স্কেলে আছে 1 মাইল। আমরা চাইলে আরেকটু বড় করতে পারতাম, তো দেখানোর স্বার্থে আমরা এতটুকুই দেখাচ্ছি।
মাঝখানে নিয়ে যাব ড্র্যাগ করে। দেখুন এখানে সুন্দর মতো দেওয়া আছে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। এখানে বাংলায় লেখা থাকবে। আমরা এখানে স্কেলটি ঠিক করে নিব। আমরা জানি এখানে 80 ইঞ্চি সমান সমান 1 মাইল স্কেলে প্রস্তুত করা হয়েছে। আমরা স্কেলটি ঠিক করে নিলাম। এবার দেখব আমরা কিভাবে এই টেমপ্লেটটিকে পিডিএফ আকারে তৈরি করব। পিডিএফ আকারে আপনারা মোবাইলে পাঠিয়ে দিতে পারবেন, অর্থাৎ প্রিন্টও করতে পারবেন চাইলে। চলুন এটিকে আমরা প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি প্রেস করব, অথবা এখানে দেখুন আপনারা প্রিন্টের ই দেওয়া আছে, কন্ট্রোল পি। এখানে এরকম একটি ইন্টারফেস চালু হয়ে যাবে, base plot, continue to plot a single sheet. আমরা এখান থেকে DWG PDF দিয়ে দিব, আমরা পিডিএফ আকারে করতে চাই। আমরা এখান থেকে A4 সাইজের পেজ দিয়ে দিব। আমরা কোয়ালিটি দিয়ে দিব কাস্টমসে দিয়ে আমরা হায়েস্ট দিয়ে দিব, হায়েস্ট 600 হয় ডিপিআই। এখানে দেখুন এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন স্কেল কাস্টম, এখানে আমরা মিলিমিটারের জায়গায় ইঞ্চিতে করে দিব, আর ইঞ্চির জায়গায় 3960 দিবেন, যেহেতু 16 ইঞ্চি স্কেল 1 মাইলে তৈরি আমাদের ম্যাপটি। তো আমরা এভাবে করে নিব, অ্যাপ্লাই দিব। অ্যাপ্লাই দিয়ে দেখুন আমরা উইন্ডোজে দিব, এখান থেকে উইন্ডোজে যাবেন, উইন্ডোজে দিব। এবার আমরা এটি সিলেক্ট করব, এই কোণা থেকে একদম এই কোণা পর্যন্ত সিলেক্ট করে দিলাম। এইবার আমরা প্রিভিউ দিব, প্রিভিউতে আমরা দেখে নিব আমাদের কি অবস্থা এসেছে। দেখুন কত সুন্দর, একদম স্পষ্ট, হাই রেজুলেশনে, ফাটবে না। দেখুন একদম স্পষ্টভাবে চলে এসেছে। এটি যদি আপনারা এখন প্রিন্ট করেন তাহলে আপনার 80 ইঞ্চি সমান সমান 1 মাইল, অর্থাৎ 5280 বর্গফুট। আপনারা দেখে নেবেন, আমার সঠিক খেয়াল নাই। হ্যাঁ ঠিক আছে, 1 মাইল সমান সমান 5280 ফুট। দেখুন কত সুন্দরভাবে আপনারা একটি রিপোর্ট তৈরি করে পাঠিয়ে দিতে পারবেন। এই ধরনের টেমপ্লেট যদি আপনারা চান, আপনারা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখুন এটাকে আমি এবার কিভাবে সেভ করি, প্রিন্টে ক্লিক করলাম। এখন এটাকে একটা নাম দিয়ে দিব, ডিমার্কেশনের ড্যাম দিয়ে আমি সেভ করে নিব।
দেখুন আমাদের সেভ হয়ে গেছে। এবার এই পিডিএফ আপনারা চাইলে প্রিন্ট করতে পারবেন অথবা ক্লায়েন্টকে জমা দিতে পারবেন এভাবে করে। দেখুন কত সুন্দর একদম ফ্রেশ সাজানো গুছানো একটি টেমপ্লেট, আপনারা এভাবে ক্লায়েন্টকে জমা দিতে পারবেন। তো ভিডিও আজকের মতো শেষ করছি। আমরা আগামী ভিডিওতে দেখব এটা মেপে আমাদের স্কেল ঠিক আছে কিনা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।